অর্থাৎ তার যে পলিটিক্যাল এক্সিকিউটিভ, এই যে পঞ্চায়েত নির্বাচনে এ রাজ্যের নাগরিকরা তার প্রার্থীপদ জমা দেওয়ার জন্য যিনি নিরাপত্তা দিতে পারেন না, তার পুলিশরা কাঠপুতুলের উপর দাঁড়িয়ে থাকে, প্রার্থীরা মার খায়। আজকে মনোনয়নপত্র উইথড্রল করার শেষ দিন, গত 2-3 দিন, দিন দুপুরে রাত, সারা রাত ধরে দলে দলে গিয়ে প্রার্থীদের উপরে হামলা করে, বাড়ি পোড়ায়, মারধর করে। এই সরকারের পুলিশ, এই ডিজির পুলিশ কোনো ভূমিকা নিতে পারে না। আর সেই পুলিশ, সেই ডিজিকে দিয়ে অন্যায়ভাবে একটা স্বাধীন দেশের নাগরিকদের তার রাজ্যে এবং সেই রাজ্যের বিধানসভার যারা এই সদস্য, চার চারজন সদস্য একসাথে আমরা, আমাদের পথ আটকায়। এ রাজ্যে আর কোনো গণতন্ত্র আছে? সংবিধান আছে? নাগরিকদের অধিকারও ভূলুণ্ঠিত এবং জনপ্রতিনিধিদের অধিকারও ভূলুণ্ঠিত। ত্রিপুরাজ্যের সরকার, ডাক্তার মানিক সাহা, তার প্রশাসন, তার ডিজি মনে করে আমরা যা ইচ্ছা করব এটাই আইন, আমরা যা বলবো সেটাই আইন। একটা অরাজকতা, বর্বরতা, সংবিধানের উপর বলাৎকার, আমাদের নাগরিক অধিকার, মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ এইভাবে সেখানে ঘটছে। এবং দুর্ভাগ্যের, যদি তাই হয়, আমরা ল অ্যাবাইডিং সিটিজেন। 18 তারিখ ডিএমকে বলেছি, তিনি না যাওয়ার জন্য বলেছেন 20 তারিখ, আমরা যাইনি। গতকাল ডিএম এর সাথে কথা বলেছি, ডিএম বলেছেন, "Sir, yes, you are most welcome." আর যদি ডিএম বা সেই জেলার এসপির তরফ থেকে যদি এই প্রতিবন্ধকতা তৈরি করা হতো, তারাই আমাকে ফোন করে জানাতেন, "স্যার, আপনি ঠিক আছে, গতকাল কথা হয়েছে, আপনি আসবেন।" তারা কিন্তু জানাননি। সমস্ত কনস্পিরেসি হয়েছে এখানে প্রশাসনের কর্তা ব্যক্তি কয়েকজন মিলে। এ রাজ্যে গণতন্ত্রের কি চেহারা, কি হাল!
আগামী দিন যদি আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের যদি এইভাবে তারা দিন দুপুরে আমাদের মুভমেন্টকে, স্বাধীনভাবে চলাফেরাকে তারা আটকাতে পারে, তাহলে সাধারণ পাবলিক তাদের কাছে কি হতে পারে? আগামী দিন এই প্রশাসনের হাতে এই রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার, মৌলিক অধিকার কিভাবে আরো লাঞ্ছিত হতে পারে, আজকে তারই ইঙ্গিত দিল। আমরা আপনাদের মাধ্যমে